আপনারা কি জানেন দুনিয়াটা 2025 সালে কেমন হবো? আমি যদি আপনাদেরকে বলি যে রাস্তাতে গাড়ি উইরা উইরা চলবো এবং এমন একটা কম্পিউটার সৃষ্টি হইতেছে 2025 সনে যে আমাদের মস্তিষ্কর লগে ফিটিং থাকবো, আমরা মস্তিষ্ক দিয়ে যা ভাববো কম্পিউটারে তাই করবে। এমনকি 2025 সালে এমন একটা স্মার্টফোন আইতাছে, এই স্মার্টফোনের আপনারা মনে স্মার্টফোন সামনে রেখে আপনারা মনে যা ভাববেন স্মার্টফোনে সেই কাম করে দেবো, আপনাদেরকে আর টাইপ করার দরকার নাই। তো আসেন আমরা 2025 সালের সেরা 10টি গুরুত্বপূর্ণ টেকনোলজি নিয়ে আজকে কথা বলবো। এই ভিডিওটা দেখলে আপনাদের সবারই ভালো লাগবে এবং কি ভিডিওটার মাঝে এমন একটা ইম্পর্টেন্ট কথা আছে, এমন একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন আছে, এই ইনফরমেশন যদি আপনারা মিস করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওটা দেখার কোনো মর্ম রইল না। তো ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, ভিডিওটা আসেন সম্পূর্ণ শুরু করি এখন। আপনি কি জানেন 2025 সালে কেমন প্রযুক্তি আসছে? কৃত্রিম বুদ্ধিমত্তা থেকে শুরু করে উড়ন্ত গাড়ি, এমনকি আমাদের মস্তিষ্কের সাথে সংযুক্ত কম্পিউটার পর্যন্ত। আজকের ভিডিওতে আমরা 2025 সালে সেরা 10টি টেকনোলজি নিয়ে আলোচনা করব যা পুরো বিশ্বকে বদলে দিবে। 25 সালে এমন একটা রোবোটিক সৃষ্টি হইতাছে, এআই রোবোটিক, ভবিষ্যতের বুদ্ধিমত্তা মেশিন। এআই এখন আরো স্মার্ট হচ্ছে, যেখানে চ্যাট জিপিটি মানুষের মনোভাব চিন্তা করতে পারবে, একটা মানুষে কিভাবে সেটা পর্যন্ত সে বলে দিতে পারবে। এমনকি 2025 সালে AI doctor, AI content creator, এমনকি এআই লয়ার পর্যন্ত আছে। আগেই আপনারা জানেন সোফিয়া, আমেকার মতো রোবট আরো উন্নত হতে যাচ্ছে আমাদের এই 2025 সালে। 2025 সালে উড়ন্ত গাড়ি, স্মার্ট পরিবহন, ফ্লাইং কার আছে। টেসলা হুন্ডার ফ্লাইং কার প্রজেক্ট অলরেডি শুরু হয়ে গেছে। ইলন মাস্কের টেসলা কোম্পানির সাইবার ট্রাকের পর এবার উড়ন্ত গাড়ির পরিকল্পনা চলছে ইলন মাস্কের দিমাগে। প্রজেক্ট নিয়ে কাজ শুরু হয়ে গেছে অলরেডি। হুন্ডাই, এয়ারবাস, ইউবার এর ফ্লাইং ট্যাক্সি প্রজেক্ট কিভাবে কাজ করবে 2025 সালে। আমরা যারা যারা হুন্ডাই, এয়ারবাস, ইউবার ভাড়া মারি তাদের জন্য এমন একটা গাড়ি সৃষ্টি হইতেছে, তারা ভাড়া মারবে, কোনো জামে আটকেবে না, গাড়িটা উইরা উইরা জাম পার হবে। তাহলে একবার ভাইবা দেখেন 2025 সালে আমাদের জিন্দিগিটা কেমন হইতেছে। ইলন মাস্কে এমন একটা মেট্রো ট্রেন সৃষ্টি করতেছে, 2025 সালে লঞ্চ হবে। মেট্রো ট্রেনটার নাম হাইপারলুপ। সে মাত্র 30 মিনিটে 1000 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারবে। 2025 সনে iPhone 17, Samsung S25 Ultra এইসব মোবাইল ফোল্ডেবল হোলোগ্রাফিক ডিসপ্লে থাকবে। স্যামসাং গ্যালাক্সি S25 আলট্রাতে 200 মেগাপিক্সেল ক্যামেরা থাকবে। ভবিষ্যতে ফোন হবে 100% screen to body ratio. Samsung LG নিয়ে আসছে ব্লুলেবল ট্রান্সপারেন্ট ডিসপ্লে ফোন। মস্তিষ্কের সাথে সংযুক্ত computer, mind control tech, Neuralink brain computer interface. এমনকি ভবিষ্যতে এমন একটা প্রযুক্তি আসবে, সে প্রযুক্তি আপনারা মোবাইলে থাকবে, সে মোবাইলেও আপনারা যা ভাববেন সেটা কাজ করে দেবে। বন্ধুরা, এই প্রযুক্তিগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি নতুন নতুন প্রযুক্তি সম্পর্কে জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।